পাবে।
স্লিভসও সেম এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
ওকে, প্রাইস থাকছে, সাথে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে।
তো করে এটা এক পিসই আছে, 54 সাইজ।
এটার প্রাইস, এটারও কাপড় থাকবে 100% দুবাই।
দুবাই
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Style House এ। এখান থেকে তোমাদের আবায়ার কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওয়ার্ক কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এটা দেখো ফ্রেন্ডস, এটার উপরে এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, গোল্ডেন কালারের স্টোনের কাজ করা থাকবে। এখানে খুব সুন্দর করে কিন্তু স্লিপে পুরোটাই গোল্ড স্টোনের কাজ করা থাকবে। আর নিচে কিন্তু আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফোর পার্ট, ফোর পার্ট হবে, মানে এটা একটা পার্ট, ভিতরে একটা পার্ট, কিন্তু অ্যাডজাস্ট করা সবগুলো, কিন্তু আলাদা আলাদা পার্ট করা আর কি।
আচ্ছা, মানে সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ তোমরা।
হ্যাঁ, কোটি স্টাইল আর কি।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন। এগুলো আমরা অনেক কাপড় ইউজ করছি এগুলো। আমার সাথে হিজাবও সেম তো।
ওয়াও, আর হিউজ কাপড় দেওয়া রয়েছে কিন্তু। আর এর সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবে কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে, একটু সিম্পলের মধ্যে পাচ্ছ হিজাবটা। এগুলোর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
পার্সেন্ট দুবাই থেকে।
এটা লং থাকবে কত ভাইয়া?
এগুলো এটা লং আছে, এটা দুই পিসই আছে, 52 56,
আচ্ছা, লং থাকবে 52 আর 56, এটা দুই পিসই আছে।
56 দুই পিসই আছে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার, এগুলো আমরা আপনাদের রিকোয়েস্ট আবার নিয়ে আসছি, এগুলো হচ্ছে অনলি 1100 করে, অনলি 1100 করে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে ভিউয়ার্স।
দুই পিস আছে শুধু, তাড়াতাড়ি করতে হবে, 1100।
মানে থ্রি পার্টের একটা বরখা পাচ্ছ মাত্র 1100 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, জাম কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এত সুন্দর ম্যাচিং করা থাকছে। এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, মাঝখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের প্যানেল করা থাকছে।
ফুল ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
এটার ব্যাক সাইডটা দেখে দেবো। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকছে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
প্লেন সাথে আবার 100% দুবাই চেরি। এটা কোটি সিস্টেম আর কি, অ্যাডজাস্ট কোটি ডাবল পার্টে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস মাত্র 1100 করে। এটা এক পিসই আছে, 54 সাইজ, মাত্র 1100।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাইজ থাকছে 54, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
এটার মধ্যে একটা পার্পল কালার আছে, পার্পল আমরা পরে দেখাবো, ছবি ছাড় দিব আর কি। হ্যাঁ, আর একটা হচ্ছে অনিয়ন কালার, দুইটা ডিজাইন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটাও সুন্দর, ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছে, এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, মাত্র 1100 করে।
প্রাইস থাকছে কত ভাই এটা? এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা দুই পিস আছে, এটা 54 সাইজ, আর একটা সাইজ জেনে নিতে হবে আর কি,
আর এগুলা কিন্তু এক দুই পিস করে আছে, যারা নেবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, পরে নক করলে কিন্তু আর পাবে না।
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার জাফরান ফ্যাব্রিক।
আচ্ছা,
এই জাফরান ফ্যাব্রিক আমরা অফারে দিয়ে দিচ্ছি আসলে।
অনেক বেশি দামি কাপড় কিন্তু এটা, বরখার মধ্যে সবচেয়ে বেশি দামি কাপড় এটা।
হ্যাঁ, আর জাফরান ফ্যাব্রিক।
এটারও কিন্তু খুব সুন্দর করে স্টোনে প্যানেল করা থাকছে, মাঝখানে কিন্তু ব্ল্যাক করা থাকছে।
হ্যাঁ, এটা আবার লেস, এটা লেসের মধ্যে স্টোনের কাজ, লেসের মধ্যে স্টোনের কাজ করলে এগুলো রাফটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু লেজের মধ্যে তুমি স্টোনের কাজ পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাপড়টা এত বেশি সফট, খুবই কমফোর্টেবল হবে কিন্তু।
এত সফট। হ্যাঁ, সামারে পরে খুব আরাম পাবে। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন, এটা হচ্ছে হিজাব নাই, এটা হিজাব নাই, অল্প কিছু আছে, প্রাইস মাত্র 1200 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে কত ভাইয়া? সাইজ?
সাইজ অল্প কিছু আছে, 52 54 56 দিতে পারবে।
আচ্ছা, 52 থেকে 56 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জাফরান ফ্যাব্রিক, প্রাইস হচ্ছে 1200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো একটু মেরুন টাইপ কালারের মধ্যে থাকছে, এটা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু বরখা কালেকশন এইটা।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এই বাটনগুলো কি একদম শো বাটন, তাই না?
এটা শো বাটন খোলা যাবে, হ্যাঁ ওপেন করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওপেন করা যাবে। আচ্ছা, বাটনগুলো কিন্তু তোমরা চাইলে ওপেন করতে পারবে, ভিতরেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এটার কোটিটার চারপাশেও কিন্তু মোটা করে একটা প্যানেল করা থাকবে।
আচ্ছা, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর,
আচ্ছা, এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ। এটা লং আছে 54, এক পিসই আছে,
এটা লং থাকবে 54, প্রাইস থাকছে কত?
মাত্র 1100।
সাথে ম্যাচিং হিজাব থাকছে, মানে হিজাব সব প্রাইস 1100।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে, মাত্র 1100 টাকা। এগুলো এক দুই পিস করে আছে তাই এগুলো।
ওয়াও, অনেক বেশি রিজনেবল প্রাইস ভিউয়ার্স।
এটা দেখুন,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও সুন্দর, তিনটা প্যানেলে কাজ করা থাকছে। এই যে দেখো তিনটা প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের প্যানেল করা থাকবে।
ফুল এমব্রয়ডারি ওয়ার্ক,
এটা থাকবে স্লিভের অংশটা, এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, সাইজ থাকছে 54, প্রাইস থাকবে কত?
দুবাই। প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে আর কি, অনেক আপনারা না পেলে আবার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু এগুলোর সাইজ মানে ভাঙা সাইজ তাই না এগুলো, যার কারণে কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
রাইট, হ্যাঁ এগুলো আমরা ক্লিয়ারেন্সে দিচ্ছি আর কি। হ্যাঁ, সব চেক করে নিতে পারবে, ডেলিভারি ম্যান তার চেক করে নিতে পারবে,
হ্যাঁ, ঢাকার আপুরা চাইলে কিন্তু তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরে যারা আছো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যে তোমার ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবে।
চেক করে নিতে পারবে। হ্যাঁ, এটা 52 সাইজ, প্রাইস হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান ছাড়, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার?
এই দুটো, হ্যাঁ এটা হচ্ছে আপনার 52, 54, 56 দিতে পারবো, অল্প কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার আমরা কারচুপি কাজ আমরা 1700 1800 সেল করছি, এখন মাত্র অফার আমরা 1300 টাকা দিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এটা হচ্ছে হিজাব ছাড়া।
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম মেরুন একটা কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক,
কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা তো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে।
ক্রিস্টাল ফ্যাব্রিক, স্লিভসের মধ্যে সেম এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 54 সাইজ, এক পিসই আছে উইদাউট হিজাব, প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক, অনেকে ব্ল্যাক চাই। হ্যাঁ,
এটা সাইজ থাকবে কত?
এটা সাইজ 54 সাইজ,
এটা সাইজ থাকবে 54, প্রাইস থাকছে কত?
1100 টাকা, মাত্র 1100 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এর সাথে হিজাব আছে। এটা খুব দ্রুত অর্ডার করতে হবে, ওলা এক পিস আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
এটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার কয়েকটা দেখাইছি, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন আছে, হয়তো যারা নিবেন তারা ওইভাবে দেখে নিবেন আর কি।
এই যে দেখো উপরের এমব্রয়ডারি কিন্তু চেঞ্জ আছে, যেখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পাবে।
স্লিভসও সেম এমব্রয়ডারি থাকছে।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার সাইজ 54, প্রাইস থাকতেছে আপনার 1100 টাকা, মাত্র 1100 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে,
এটা হচ্ছে আপনার আলাদা পার্টের টোটালি, মানে এটা সম্পূর্ণ আলাদা পার্ট, মানে থ্রি পার্ট বোরকা আর কি।
ওকে, আচ্ছা কোটিটা আলাদা করে পরা যাবে।
কোটিটা সম্পূর্ণ আলাদা
এই যে সম্পূর্ণ কিন্তু আলাদাভাবে তোমরা পরতে পারবে, চাইলে অন্য বরখার সাথেও তোমরা পরতে পারবে।
করতে পারবে। এটা বোরকা, এই বোরকাটা এমনি এমনি ন্যাচারালি করতে পারবে, সিঙ্গেল কোটি ছাড়া।
ওকে,
আর সাথে থাকতেছে হিজাব, হিজাব থাকছে থ্রি পার্ট।
সাথে ম্যাচিং হিজাব, মানে থ্রি পার্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
আবার হচ্ছে আপনার এটার প্রাইস হচ্ছে 1200 টাকা মাত্র।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
এগুলো দুই পিসই আছে, দুই পিসই আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। সাইজটা জেনে নিবে।
ওকে
এটা সাইজ আছে আপনার 56 আর তোমাদের 52 আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
প্রাইস থাকছে মাত্র আপনার 1200 টাকা। এটা হচ্ছে আবায়া,
নেক্সট একটা থাকছে একদমই নোট একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ আবায়া স্টাইলের মধ্যে পাচ্ছে, হিউজ ঘের থাকবে কিন্তু।
এটা উইদাউট হিজাব, হিজাব নাই। প্রাইস হচ্ছে 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডটা প্লেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে অনিয়ন কালার,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
সেম ডিজাইন।
যারা একটু মানে নুড টাইপ কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটার সাথে আবার হিজাব, ওটার সাথে হিজাব না, এটার সাথে হিজাব আছে। এগুলো প্রাইস আমরা 1100 করে দিচ্ছি অনলি, মাত্র 1100 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে।
ব্যাক সাইডটা প্লেন।
এটা সাইজ থাকছে কত ভাইয়া?
এটার সাইজ আছে দুইটা, 52 56। এটা লাক্সারি একটা আবায়া আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা দুই পিসই আছে, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা ছিল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটা আমরা আপনার হোলসেলে সেল করছি 2200 করে, এখন মাত্র এক পিসই আছে উইদাউট হিজাব। এটা সাইজ 54।
প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
এটার প্রাইস মাত্র 1400 টাকা,
ও, এটা দেখো এত বেশি গর্জিয়াস, যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা। ব্যাক সাইডটা প্লেন।
লং থাকবে কত?
এটা লং 54।
এটা লং থাকবে 54। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।